বসে আছি, দুজন দুজন চা খেলাম, উৎপল। তো hey guys, welcome back to my new vlog. তো আজকে আমরা যাব কাজে, আমাদের সব কিছু ফাইনাল হয়ে গেছে, কাগজ যা যা ছিল আধার কার্ড সবই ফাইনাল হয়ে গেছে।
পল্টু কল আমি নিয়ে যাবো। পল্টুর কাছে শুনলাম কি দিয়ে কি করবো, পল্টুর কাছ থেকে তাই আমি নিয়ে যাবো না, আমার সাথে যাবে।
তো আজকে এখন আমরা একটু পরে কাজে উঠবো।
তা ও তাই করুক,
তো কাজে উঠে দেখাবো আমরা কি কি কাজ করবো, কি কাজে দেবে আমাদের, ঠিক আছে।
খাওয়া দাওয়া কর, রেডি হ, ফ্যানটা পরে ফোন নিয়ে গেছো?
তো এখন খেয়ে দিয়ে নেবো, কারণ সকালে খাওয়া দাওয়া এখানে গরম গরম খেতে হয়। খাওয়া দাওয়ার পরে কাজে গিয়ে দেখা হচ্ছে।
ফোন।
তো ফাইনালি গাইজ আজকে আমরা কাজে উঠেছি, ঠিক আছে। তো এই যে হচ্ছে আমাদের ইউনিফর্ম, পুরো ড্রেসটা দেখে নাও, পুরো ড্রেস। এই যে একটা হেলমেট দিয়েছে সেফটির জন্য। আর কাজটা বেশি সহজও নয়, বেশি কঠিনও নয়, ঠিক আছে। তো তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম, দেখিয়ে দিয়েছি যে আমাদের কাজ কীরকম কী হবে। চলো সামনে দেখাচ্ছি কাজ কীরকম কী হবে। এটা শুধু ড্রেস ছিল, তো চলো দেখাচ্ছি কাজ আমাদের কীরকম কী হবে। সবে উপরে উঠছি, পেছন সাইডে বড় বড় মেশিন আছে যাতে মাল মশলা মাখানো হয়। আর এদিক দিয়ে হচ্ছে বড় বড় বিল্ডিং হচ্ছে, যে বিল্ডিংয়ে আমরাই কাজ করছি। আর এই যে উপরে হচ্ছে বড় বড় ইয়ে মানে ক্রেন টাইপের যেগুলো ভারী ভারী মাল তোলে সেই সব জিনিস রাখা আছে এখানটায়। তো আমরা এখন যাচ্ছি আমাদের যেখানে কাজ করি সেইখানটায় যাচ্ছি। তো চলো পুরো সাইডটা দেখে নাও। শুধু কাজ ভালো কাজ এখানটায়, ঠিক আছে, সেরকম জোরের কাজ নয়, সেরকম কষ্টেরও কাজ নয়। তো চলো। তো গাইস ফাইনালি আমরা কাজের থেকে চলে এসেছি। আর এখন বাজে ছটা মতো বাজে, ঠিক আছে। এখন বাজে ছটা। আমরা কাজে গেছিলাম আটটার সময়, মানে আটটা থেকে ছটা অবধি কাজ করেছি। তো এখন আমরা রুমে এসেছি, এসে স্নান টান করে মানে দেখতে পাচ্ছ চুল টুল পুরো ভিজা গেছে, পুরো ভিজে রয়েছে এখনও। এখন খাওয়া দাওয়া কিছু করবো, মানে যা আমরা টিফিনের জন্য যেসব কিনে রাখি ওইগুলো খাওয়া দাওয়া করবো, করে এখন বাজারে যাবো, একটু বাজার থেকে একটু ঘুরে আসবো। কারণ মানে বুঝতে তো পারছো রুমের মধ্যে কতক্ষণ থাকা যায়, কাজের ভিতর ছিলাম তাই অতটা কোনোরকম কেয়ার মনে হয়নি, কোনোরকম কোনো কোনো কিছু মনে হয়নি। বাট এখন একটু মনে হচ্ছে যে বাজার থেকে গেলে একটু ভালো হয়, বাজারের দিকে গেলে। তো এখন একটু বাজারের দিকে যাব, আমার সাথে যাবে আরও দুটো বন্ধু, গিয়ে একটু কেনাকাটা বা কোনো কিছু খাওয়া দাওয়া হয়তো ঘোরাফেরা একটু করবো, যাতে মনটা মন মেজাজ যাতে সবসময় ভালো থাকে তার জন্য একটু যাবো। তো তোমাদেরকে একটা কথা বলি, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, সত্যি বলছি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে এত তাড়াতাড়ি যে এত গ্রোথ হবে আমি নিজেও জানতাম না, যে এত তাড়াতাড়ি এতভাবে সুন্দরভাবে একটা গ্রোথ হয়ে যাবে একটা চ্যানেলে। তো তোমাদের সাপোর্ট ছাড়া এসব কিছুই হতো না। তো এইভাবে পাশে থাকো, সাপোর্ট করো। তো গাইজ আমরা এখন এসেছি বাজারে, ঠিক আছে। বাজারে এসে বসে আছি, দুজন দুজন চা খেলাম, উৎপল চা খেলাম দুজনে। চাটা খেয়ে এখন একটু ওই মানে ওই সাইডে যাবো, একটু ঘুরতে যাবো, দেখতে যাবো কীরকম ওই দিকটা, এখন ওই দেখা হয়নি জায়গাটা, এসে ওই দিকে যাবো। তো চলো তোমাদেরকেও দেখাই।
Through the wastelands, through the highways, And on and on we'll go. Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll
তো আমরা এখন বাজার পুরো ঘোরা হয়ে গেছে, এখন রুমের দিকে যাচ্ছি। রুমে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, মানে আমাদের খাওয়া দাওয়ার টাইম চলে এসেছে। আমাদের খাওয়া দাওয়ার টাইম হচ্ছে আটটার দিকে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হলে পরে মানে বুঝতে পারছো শরীরটা খুব টায়ার্ড হয়ে গেছে, এখন কাজ বাজ করছি। এখন রুমে যাবো, রুমে গিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো এই যে এও হাঁটাচলা করছে, খুব মজা যাচ্ছে এখানে, ঠিক আছে। মজা বলতে কষ্ট আছে, মজাও আছে, ঠিক আছে। মানে বন্ধুদের সাথে ঘোরাফেরা, বিকাল টাইমে একটু আড্ডা মারা, চা খাওয়া, একটা আলাদা রকম একটা মজা আছে। আর এইখানে খুব সম্ভব আর ঠিক আছে। আর এইখানে এইখানে সত্যি বলছি গাইজ, এইখানে ভিউটা খুবই সুন্দর, মানে অসাধারণ একটা ভিউ। তোমরা যদি কোনোদিন আসো পুনে তাহলে দেখতে পারবে।
নামটা বলে
নামটা হচ্ছে এখানে পুনে স্টেশনে নেমে চলে আসবে হচ্ছে পেম্পরি নীলো জায়গা, লোকেশনের নাম হচ্ছে পেম্পরি নীলো জায়গাটার নাম।
প্রেম।
এখানে চলে আসবে। এখানে আসার পরে বিকাল টাইমে ঘুরতে পারবা, পাহাড় আছে, ঠিক আছে, সব ধরনের সব কিছু আছে। পাহাড়ও তোমাদের সাথে শেয়ার করবো, যেদিন যাবো সেদিন পাহাড়ও দেখাবো দেখাবো মানে সব কিছু শেয়ার করে দেবো, ঠিক আছে। এই এইখানে দেখো গাড়ি মাড়ি সবসময় চলাফেরা করে, মানে শহর শহর এলাকা তো আমরা ভাই গ্রামের লোকজন, আমাদের অতটা নলেজ নেই, ঠিক আছে। তো এইখানে এসে সবথেকে বেটার জিনিস একটাই লাগলো, মানে ভিউর দিক দিয়ে সবচেয়ে বেটার জিনিস পাহাড় এলাকা লাগলো, মানে পাহাড়টা এখানে খুব সুন্দর। তো ওইখানে যাবো যাবো ভাবছি, ওইখানে যাবো রবিবারের দিন যাবো। রবিবারের দিন আমাদের হাফ বেলা কাজ, তো ওই কাজটা করে আমরা রবিবারের দিন যাবো। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, ঠিক আছে। তো আর এইদিকে হচ্ছে রান্না হচ্ছে, ঠিক আছে। এই যে একটা রান্না হচ্ছে এখানে, এই রুমে রান্না হচ্ছে, এইদিকে বেশিরভাগ রুমে রান্না হচ্ছে।
পিছনেও রান্না হচ্ছে, যে ম্যাচে খায়, ম্যাচে মানে পনেরো কুড়ি জন মিলে যারা একসাথে খায় তাতে সেটাকে বলে ম্যাচ। তো আমরা ম্যাচেই খাই, কারণ রান্না বান্না করতে আমাদের ভালো লাগে না। কাজের পরে এসে যদি রান্না বান্না করে খেতে হয় একদমই ভালো লাগে না। এই যে পাশে যারা দেখছো সবই রুম, সবাই সবাই আলাদা মতো, যে যেরকম খায় যে যেরকম শুয়ে থাকে, সবার ইচ্ছা মতো সব কিছু এখানে। তো চলো আমাদের রুমটা তোমাদের দেখাচ্ছি, সামনে চলো, আমরা কোন রুমে থাকি, কোন রুমে খাওয়া দাওয়া করি সবই দেখাবো, চলো। আর এদিকে খুব টেনশনে আছে, খুব টেনশনে আছে।
কোনো টেনশন নাই।
তো হচ্ছে আমরা হচ্ছে এই এই রুমটায় খাওয়া দাওয়া করি, ঠিক আছে। সামনে আমাদের রুম, চলো দেখাচ্ছি।
ওনারা বলেছিস, ওনারা বলেছিস ওই মহিলাদের বল এই যে আমার বউ।
না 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 ওইসব বলার দরকার নেই ভাই। তো এই যে হচ্ছে আমাদের রুম, ঠিক আছে। তো যা যা দরকার ছিল সবই কিছু কিনে নিয়ে এসেছি আমরা। আর এখন বসবো রুমে, এনজয় করবো, জাস্ট জাস্ট এনজয়।
কি
আমাদের পল্টু দাদা, ওই যে আমাদের সিনিয়র, সবচেয়ে সিনিয়র পল্টু দাদা, ওই যে একটু হাই দি দাদা, এই যে আছে পল্টু দাদা, ভালো করে দেখে নাও।
ও কি অবস্থা হয়েছে? এইসব ঠিক করে রাখতে
কয় বিড়ি, এই বিড়ি ভালো বিড়ি।
আর এইখানে দুজন আছে আমার বন্ধুরা, আর এইখানে আছে আমি যে ব্লগ বানাচ্ছি।
একদিন বার
তো তোমাদের জন্য আরও ভালো ব্লগ আনবো। দেখো গাইস, তোমরা এত সুন্দর সাপোর্ট করছো, সত্যি বলছি এত সুন্দর সাপোর্ট করছো, কোনো চ্যানেলে আমি আজ পর্যন্ত দেখিনি যে এত তাড়াতাড়ি গ্রোথ করে যায়, এত তাড়াতাড়ি সাবস্ক্রাইবার বাড়ে, যত তাড়াতাড়ি আমার বেড়েছে, কারোরই বাড়েনি আজ পর্যন্ত। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা এর পাশে থাকো, সাপোর্ট করো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি, আরও যেন ভালো ভালো যেন ব্লগ, মিনি ব্লগ যেন আনতে পারি।